আমনু, তুমি কি এই গ্রামেরই পোলা?
আমি গ্রামেরই ফুলা, তুমি কি দা?
আমি হলো হারুন মাতুব্বরের জামাই,
নাম কি?
আমার নাম হলো দুলা মিয়া।
ও, আপনার নাম দুলা, এই এলাকার জামাই। ও, তাহলে তো আপনার আমাদের দুলা ভাই। দুলা ভাই, আপনি শ্বশুর বাড়িতে যান, আমি একটু গ্রামে একটু দেখে আসি। কি আজব নাম রে, ওনার নাম দুলা, হয়ে গেল আমার দুলা ভাই। আচ্ছা ও মোর খোদা, মুই তো বাঘের হাতে তো ধরা খায় গেলাম।
ওই কদম আলী, এদিকে আয়, এদিকে আয়। অমনু, মোর টাহা মেরে হজম করে আইবা, এত বড় পালানো হয়ে গেছো। আমার টাহা দে, আমার টাহা দে, নইলে তোরে আজ কুবাই আজ কাইটটা হালামু। মোরে সেনো, মোর নাম করাত কাশেম।
তোর জন্য আমি বাড়িঘর সব ছাড়ছি, তোর ভয়ে মুই গ্রাম ছাড়া আজ চার মাস। তোর লাইগা মোর সংসার তছনছ হয়ে গেছে। মোর বউ মুই রে না পাইয়া আর একটা বেটার লগে ভাইগা গেছে। তোরা আমি ছাড়ুম না।
ভিতরে জরাকাটাটি করলে লোকে কি।
এ বেটা, তুমি কি দা?
কিডা মানে মুর দুলাভাই। দুলাভাই,
এই যে দুলা ভাই, আপনি শোনেন, আপনার শালা মোর কাছ থেকে সুদের পার আরো চার মাস আগে তিন হাজার টাকা নিছে, প্রতি মাসে পাঁচশো টাকা দেবে বলছে। সুদ তো দেয়ই নাই, আসলে খবর নাই।
শালা ভাই, এ তো খুব খারাপ কথা। তোমার কাছে এখন কত টাকা আছে?
তাহা দিয়ে কি হবি দুলাভাই?
ও মোর খোদা, এ কও কি তুমি? করাত কাশেম টাকা দিতে হইবে না, সুদে টাকা নিছো।
করাত কাশেম আমি এক তাহাও দিব না।
এই তোমরা কি করতে আছো? তোমরা দুলাভাই টুলাভাই কিছু মানবা না? শালা ভাই, তোমার কাছে এখন কত টাকা আছে?
মোর কাছে পাঁচশো টাকা আছে।
ধরো পাঁচশো টাকা নাও, তুমি কিছু মনে হয় না, আস্তে আস্তে নাও।
হইনির পুত, এ করেত কাশেম না তুই কি ভিক্ষা দিতাছস? নাটক বাদ দিয়ে আমার টাহা দে। ব্যাগ গুনটা একসাথে দিতে হইবে। খানিস তো তিন হাজার, চার মাস ধরে ঘুরাইতাছো, সুদ হয়েছে দুই হাজার, তুমি মোরে কয় টাকা দিতে আসো? বংশং বাদ দিয়ে ব্যাগ গুনটা তুই একসাথে দে।
ও তুমি কও কি, পাঁচশো টাকা তুমি নেবে না? বেগুন একসাথেই দিতে হবে। শালা ভাই, করত কাশেম তো টাকা নিবে না, তাহলে টাকাটা জামানত হিসাবে আমার কাছে থেকে যাক, টাকাটা মোর পকেটেই থাক।
হ্যাঁ তাই করেন, টাকাগুলো আপনার কাছে রাখেন, ওই সিটারে দেয় একটুও বিশ্বাস নাই। মুই মেম্বরের পোলা, মোর একটা মান সম্মান আছে না? ওই পাঁচ ছশো টাকা খাইয়া নাম করবার চাই না, খাইলেই বেশি বেশি খাবো। বাপে মোর নাম দিছে কাশেম, সুদের টাকা খাই দেখে লোকে নাম দিছে সুইদা কাশেম, মুই একটু টাইটেল মাইটেল লাগাইয়া মোর নাম দিছি করাত কাশেম। বুঝা পারছো দুলা ভাই, টাকাটা দাবিন্দার হিসাবে তোমার কাছেই থাক।
এই যে দুলা ভাই শোনেন, মোর টাহার জামিনদার হয়েছেন, ওর টাহা না দিলি আপনার দিতে হবি।
এই কদম আলী, তোর তো কোনো বুনটুন নাই রে, তোর আবার কেমন দুলাভাই হয় রে?
এই করাত কাশিম, তুই আমার বোন নিয়ে তো টানাটানি করতে আসছো কেন? ও আমার দুলাভাই হতে যাবি কেন? হুম?
এ মনু, তুমি না তারা দুলাভাই কইলে?
আরে করাত কাশিম, তুই তাহা শুধু লাগাতে লাগাতে তোর মাথার তার তো সব গেছে। সে আমার দুলাভাই হতে যাবি কেন? তার নাম হচ্ছে দুলা, এই এলাকার জামাই। তাছাড়াও সে আমার সিনিয়র পার্সনের বড় ভাই, এর জন্য আমি তাকে ডাকছি দুলা ভাই।
ও মোর আল্লাহ, তুমি এটা কি কইতাছো? এ তোমার দুলাভাই না? হালার পর হালা, তুমি এটা কি কইতে আসছো? ওর নাম দুলা মিয়া, তুমি তার দুলাভাই কইয়া টাকাগুলা দিয়া দিছো, করছো কি? তুমি অত কিছু বুঝি নে। তুমি টাকা নিছো, তুমি জামিন যাবে হইছো, তুমি আমার টাকা দিবা,
আমি তারে সুদের জামিনদার বানিয়ে কোন হিসাবে টাকা দিলাম? মাথায় তো আমার খেলে নাই।
মোর কোনো লস নাই। তাহা তোমার কাছে যে মনে সে নিবে, তাহা দিবা তুমি।
ওমর খোদা, মোর বয়সের মাত্রা ছাড়ি গেছে।
বাঁচতে চাইলে মোর সাথে তাড়াতাড়ি চলো, হারুন মাতব্বরের কাছে যাই।
হ্যাঁ তাই করেন,
চলো চলো।
কি হয়েছে তোমরা এরকম হাঁপাইতেছো কে? তোমাকে কি হয়েছে? হ্যাঁ,
এই মাতবার তোমার মেয়ে জামাই কহানে?
থাপড়ে একবার দাঁত দুধ ভাঙ্গে ফেলাবো, বিয়াদব কোথাকার। এই আমার মেয়ে বিয়ে দিলাম না, আমার মেয়ে জামাই কোথা থেকে আসবে রে? এই কি হয়েছে তোদের মাথা মতো কি গেছে নাকি? মই তুমি কি কইতে আছো এইসব? এই এসব কি কইতে আছে?
তোমার জামাই আমেরিকা থাকে না, কিছুক্ষণ আগে বাড়িতে আসছে না, নাম দুলা।
কয় কি? হ্যাঁ, এই মোর এসব কি হুনাইতেছে রে? হ্যাঁ, আমার মাইয়া বিয়ে দিলাম না, আমার মাইয়া জামাই হয়ে গেছে, আর বলে আমেরিকাতে থাকে। ওকে কথাবার্তা হনছো মনে চাইতেছে না চুপড়াইয়া দাঁত দুধ সব ভাঙ্গে হালাই। এই আমার মাথা কিন্তু এখনো নিয়ন্ত্রণের ভিতরেই আছে, আর যদি নিয়ন্ত্রণের বাইরে যায় তাহলে যে তোমার যে কি অবস্থা হবি সেটা তো বুঝবার পারতেছো।
ও মনু, কও কি দেখি তোমার মেয়ে তাহলে আমার বিয়ে দাও নাই?
তোমার কাছে কি আমি কি ইয়ার কি করতেছি? হ্যাঁ, ইয়ার কি করতেছি তোমার সাথে? এই তোকে কি হয়েছে খুলে কত? এ কি হয়েছে ক? এত পেশা বেশি বাদ দিয়ে কি হয়েছে ঘটনাটা বল আমার কাছে। এ কি হয়েছে?
ও মোর আল্লাহ, তাই ওই দুলা নামে যে ছেলেটা তোমার মেয়ে জামাই পরিচয় দিয়া ওর কাছ থেকে পাঁচশো টাকা নিছে, তার কি খবর?
সে খবর আমি কব কেমনাই? দেখো তোমার খবর তোমরাই চেষ্টা করো। চল, যত সব পাগল ছাগলের।
মুই এত কিছু বুঝি না, মুই মুই টাকা দিছি টাকা দাও।
ওমর খোদা, এ কয় কি? আজ চার মাস ধরে আমি সুদের টাহা দিই না, সুদের টাহার জন্য আমি গ্রাম ছাড়া। এমনি আমি কি করব ভাই, সুদ তো দিতেই পারি না, আসলটাও গেল সুদের টাও গেল, আমি এমনি কি করবো বা?
বংশং বাদ দিয়ে কোনো লাভ নাই, মোর সুদের টাকা নিছো তা দিতেই হবি। বংশং বাদ দিয়ে তুমি টাকার ব্যবস্থা করো, যাও সুদের টাকা মিস নাই, টাকার ব্যবস্থা করো।